মাদকের বিরুদ্ধে হাইলাকান্দি জেলা পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। বৃহস্পতিবার গভীর রাতে জেলা পুলিশের বিশেষ অভিযানে নিশ্চিন্তপুর এলাকায় একটি স্কুটি থেকে চোদ্দ দশমিক আটত্রিশ গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, বাউরঘাট এলাকা থেকে A S eleven A B six nine one seven নম্বরের একটি স্কুটি করে দুই যুবক লালা এলাকার উদ্দেশ্যে হেরোইন বিক্রির জন্য যাচ্ছিল। গোপন সূত্রের খবর পেয়ে নিশ্চিন্তপুর গ্রামের জাতীয় সড়কের উপর চেকিং শুরু করে পুলিশ। তল্লাশির সময় ওই স্কুটিকে উদ্ধার হয় চোদ্দ দশমিক আটত্রিশ গ্রাম হেরোইন। পুলিশ স্কুটি বাজেয়াপ্ত করেছে। অভিযানে দুই যুবককে আটক করেছে পুলিশ। আটক যুবকরা হল শামসুল বড়বইয়া ও সেলিমউদ্দিন চৌধুরী। পরবর্তীতে দুজনকে পুলিশ গ্রেফতার করে। হাইলাকান্দি থেকে BARAK TARANGA-এর রিপোর্ট।
নিরু না নারু।
সব পিছিয়ে।